দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন নির্বাচন ঘিরে রাজনৈতিক দলগুলো এখন খুবই ব্যস্ত সময় কাটাচ্ছে। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীর আমেরিকায় গেছেন। সাথে এনসিপি নেতা ছিল, জামাতের নেতা আছেন। সেইখানে ডিম ছোড়ার ঘটনা ঘটেছে, তীব্র নিন্দা জানিয়েছেন মির্জা ফকরুল ইসলাম আলমগীর এবং তিনি বলেছেন এখান থেকেই আসলে বোঝা যায় আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা নাই। দেশ এবং দলের প্রতি, নেতাকর্মীদের প্রতি ধৈর্য ধরার আহ্বান তিনি জানিয়েছেন এবং তিনি একটা পত্রিকাকে ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে বাংলাদেশ বাংলাদেশের পররাষ্ট্রনীতি অথবা নির্বাচন এগুলা নিয়ে কথা বলেছেন এবং বিভিন্ন পয়েন্ট আকারে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বক্তব্য ছড়িয়ে গেছে। এই যে বক্তব্যগুলো ছড়িয়ে পড়ল, বিশেষ করে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ, এই বিষয়টা সোশ্যাল মিডিয়ায় এমনভাবে ভাইরাল হয়েছে, মির্জা ফকরুল ইসলাম আলমগীরকে সমালোচনার যত কথা আছে কমেন্ট সেকশনে এগুলো পাওয়া যাচ্ছে। এখন প্রশ্ন হলো, মির্জা ফকরুল ইসলাম আলমগীর কি আসলে এটা বলেছেন, কথাগুলো বলেছেন? মির্জা ফকরুল ইসলাম আলমগীর এবং তার যে সফর সঙ্গী তাদের প্রতি যে ঘটনা ঘটেছে এবং মির্জা ফকরুল ইসলাম আলমগীর আসলেই মির্জা ফকরুল ইসলাম আলমগীর আসলেই কি তিনি ইন্টারভিউ দিয়েছেন? তিনি স্পষ্ট বলেছেন তিনি এই সময় এমন নামে কাউকে তিনি কোনো ধরনের ইন্টারভিউ দেননি। কথা হয়েছে, কিন্তু সেখানে কি কথা হয়েছে, এই যে বিষয়গুলো দাবি করা হচ্ছে তিরিশটা আসনের কথা অথবা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ, এই বিষয়গুলোকে তিনি আদৌ বলেছেন? তিনি বলেছেন যে এই ধরনের কোনো কথা বলেনি এবং আওয়ামী লীগ সম্পর্কে তিনি আগেও কথা বলেছেন। আওয়ামী লীগের যে কার্যক্রম, এই যে আক্তারকে ডিম ছোড়া, এই ঘটনার মধ্য দিয়েই বোঝা যায় আওয়ামী লীগের অবশ্যই বিচার হতে হবে এবং আইনের মাধ্যমেই বিচারটা হতে হবে। এই যে ঘটনা ঘটে যাচ্ছে মির্জা ফকরুল ইসলাম আলমগীরকে ঘিরে এবং তিনি তা অস্বীকার করছেন, তিনি কোনো ধরনের ইন্টারভিউ দেননি, তাহলে আপনারা কিভাবে বিশ্বাস করবেন? তিনি কোনো ধরনের অডিও অথবা ভিডিও প্রকাশ করেননি, স্পষ্ট প্রমাণ সবাই চাচ্ছে। তো এখান থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন।
বিভিন্ন ধরনের কথা, সামনে যেহেতু নির্বাচন, এই অঙ্কগুলো মেলানোর চেষ্টা করবে জনগণ। রাজনৈতিক দলগুলো তো অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো নিয়ে একটু বেশি উদ্বেগ জানাবে, জানাচ্ছে। জামায়াতের যারা কর্মী আছেন অথবা বিএনপি বাদে অন্য দলের যারা কর্মী আছেন, তারা ফেসবুকে আজকে কিন্তু তুলকালাম করে ফেলছে, মির্জা ফকরুল ইসলাম আলমগীর এটা কি বললেন? কিন্তু মির্জা ফকরুল ইসলাম আলমগীর সেটা তিনি স্পষ্ট বলেছেন, তিনি কাউকে ইন্টারভিউ দেননি। তাহলে এই যে ইন্টারভিউটা প্রকাশ পেল, এই যে পয়েন্টগুলো প্রকাশ পাচ্ছে, তাহলে ভারতের এই যে অনলাইন পোর্টাল বলেন অথবা এই অখ্যাত একটা পত্রিকার কথা যেটাই বলেন না কেন, তারা কেন এটা লিখছে? বিহাইন্ড the scene কোনো ঘটনা কি ঘটে যাচ্ছে বিএনপিকে অথবা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ট্রায়াল দেওয়ার জন্য? আসলে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতে পারেন এগুলা? বলেন, আপনাদের কাছে কি মনে হয়? আমার কাছে মনে হয় এখানে সুন্দর একটা গেম চলছে, যেইখানে যেই গেমে অন্যান্য দলের কর্মীরা ট্র্যাপে পড়েছে, এই গেমের মধ্যে পড়ে গেছেন। এটা দিয়ে একটা জিনিস প্রমাণ হয়, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির প্রশ্নে জনগণ আসলে কি ভাবছে, অন্যান্য দলের কর্মীরা আসলে কি ভাবছে, এটাই হয়তো তারা বের করে নিয়েছে। তারা যে বিষয়টা অ্যাপ্লাই করতে চাচ্ছে সেটা হয়তো এখানে কাজ করবে না। এখনো জনগণ সচেতন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণের প্রশ্নে। আমার কাছে তাই মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন।